ওম নমঃ শ্রী যতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিদ সুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে। আদর্শ জীবন গঠনে স্বামীজির বলা গল্পের প্রয়োজনীয়তা ও গুরুত্ব, এই নিয়ে আমাদের আলোচনা। আজ এই আলোচনার মধ্যে আমরা স্বামীজির বলা খুবই বিখ্যাত একটি গল্প নিয়ে আলোচনা করব, যেই গল্পটার মধ্যে দিয়ে স্বামীজি এমন শিক্ষা দিয়েছিলেন যেই শিক্ষাটি সর্বস্তরের মানুষের জন্য প্রয়োজনীয় তো বটেই, তার থেকে বেশি প্রয়োজনীয় এবং গুরুত্বপূর্ণ সকল ছাত্রছাত্রীদের জন্য এবং যুবক যুবতীদের জন্য। এই গল্পটির নাম হলো পরিশ্রম না করলে কখনো জীবনে সফল হওয়া যায় না। জীবনে সফলতা পেতে গেলে পরিশ্রম অবশ্যই করতে হবে, আর পরিশ্রমের দ্বারাই মানুষ জীবনে সফল হয়। আমাদের সমাজে এমন কিছু মানুষ বা এমন কিছু ছেলে মেয়ে থাকে যারা অলস প্রকৃতির হয়, কুঁড়ে হয়, যারা লোভী হয়। তারা অলসতা কুড়েমি করে এবং তার সঙ্গে তাদের মনে এমন লোভ থাকে যে তারা কিছু না করেই সব কিছু পেতে চায়। এমনটা করলে মানুষের জীবনে যে কোনো দিন সুখ শান্তি আসে না, এবং সুখ শান্তি যদিও বা আসে সেটা সে ধরে রাখতে পারে না তার ওই অলসতার জন্য এবং ওই লোভের জন্য। আর এই অলসতা এবং লোভের জন্য তার জীবন পর্যন্ত নষ্ট হয়ে যেতে পারে। এই কথাগুলোই স্বামীজি একটা গল্পের মধ্যে দিয়ে তুলে ধরেছিলেন। এখন আমরা সেই মূল গল্পে আসব, তার আগে গল্পের উৎসটা জেনে নিই। স্বামীজি কর্মযোগ সম্বন্ধে যে বক্তৃতাগুলো দিয়েছিলেন তার মধ্যে একটি বক্তৃতা ছিল যার নাম পরোপকারেই নিজের উপকার। তো এই বক্তৃতার মধ্যে স্বামীজি বলেছিলেন যে মানুষ চেষ্টা করলে এবং পরিশ্রমী হলে সে নিজের ভাগ্যের ক্রমাগত উন্নতি করতে পারে এবং তার উন্নতির সঙ্গে সঙ্গে সে অপরেরও উন্নতি করতে পারে, মানে তার নিজের উপকার করার সঙ্গে সঙ্গে সে অপরেরও উপকার করতে পারে। সেই প্রসঙ্গেই স্বামীজি আর একটা কথা বলেছিলেন যে অলস হলে, লোভী হলে সেই মানুষ কখনো জীবনে উন্নতি করতে পারে না, এবং ছল চাতুরির দ্বারা চালাকি করে যদিও বা উন্নতি করে, কিন্তু সেই উন্নতিই তার জীবনকে নষ্ট করে দিতে পারে বা তার জীবনকে শেষ করে দিতে পারে। এই প্রসঙ্গেই স্বামীজি গল্পটা বলেছিলেন যে এক গ্রামে এক গরিব মানুষ থাকত। সে কেন গরিব ছিল? তার কারণ তার স্বভাবটা ছিল অলস প্রকৃতি। সে প্রচণ্ড অলস প্রকৃতির মানুষ ছিল, আর তার সঙ্গে তার জীবনে লোভও ছিল খুব। সে লোভী, সে টাকা পয়সা চায়, ধন সম্পত্তি চায়, ভালো ভালো খাবার চায়, ভালো ভালো পোশাক পরিচ্ছদ চায়, সব কিছু তার দরকার। কিন্তু সে পরিশ্রম করতে চায় না। সে ভাবে যে যদি এমন হতো যে খুব সহজে আমি যা যা চাই সব পেয়ে যেতাম, তাহলে আমার জীবনে খুব সুখ শান্তি আসতো। সবাই তাকে বলে, আরে তুমি পরিশ্রম করো, তুমি কাজ করো, তবে তো তুমি জীবনে যা যা চাইছো সেগুলো সব পাবে। কিন্তু সে ভাবতো করবে, কিন্তু তার অলসতার জন্য সে করতে পারতো না বা করতে চাইতো না। সেই জন্য সে গরিব হয়ে পড়েছিল। আর মনে মনে সবসময় ভাবতো, এমনকি স্বপ্নও দেখতো যে যদি এমন কিছু হতো যে হঠাৎ করে সে অনেক টাকা পয়সা পেয়ে যেত, অনেক বাড়ি গাড়ি পেয়ে হতো তার, অনেক ধন সম্পত্তি হতো, যা যা খেতে চাইতো সবই তার কাছে চলে আসতো, এইরকম সে ভাবতো। আর যার মনে যেই চিন্তা ভাবনা চলে, যেইটা নিয়ে সে স্বপ্ন দেখে, তার ভিতরে ওইটা সবসময় চলছে তো, সেজন্য সে কী করতো, যার সঙ্গে কথা হতো তাকে এগুলো বলতো। তো একদিন একজন সেই অলস মানুষটাকে বলল, আচ্ছা তুমি তো কোনো কর্মটর্ম করতে চাও না, তো তোমাকে একটা কথা বলি, তুমি এক কাজ করো, তুমি দেখো যে তুমি যেটা চাইছো এটা তোমাকে দিতে পারবে। তুমি যদি কোনো ভূত জোগাড় করতে পারো, সেই ভূতেদের খুব শক্তি আছে, তারা তোমাকে তুমি যা যা বলবে সেগুলো সব করে দেবে, তোমার সব কাজও করে দেবে এবং তুমি যা যা চাইছো সেগুলো জোগাড় করে দেবে। তো বলছে তাই নাকি? বলছে হ্যাঁ, ভূত পেলে ভূত তোমার সব কিছু করে দেবে, তুমি একটা ভূত জোগাড় করো। এইবার ওই লোকটার মাথায় এটা ঢুকে গেল, আরে তাই তো, আমাকে তো তাহলে কোনো কাজই করতে হবে না, আমি তো দিব্যি আরামে থাকতে পারবো, আর ভূতকে যা বলবো আমার সব কিছু করে দেবে, খাবার দাবার জোগাড় করে দেবে, টাকা পয়সা বাড়ি গাড়ি সব জোগাড় করে দেবে, আমার যা যা কাজ সবই করে দেবে, তো আমি তো খুবই আনন্দে রাজার হালে থাকবো, তো আমাকে একটা ভূত জোগাড় করতেই হবে। এমন ভেবে সেইবার একে একে জিজ্ঞেস করে, আচ্ছা ভূত কি করে জোগাড় করবো, কোথার থেকে ভূত পাবো, কোথায় গেলে ভূত পাওয়া যাবে? তো এইভাবে সে ভূতের খোঁজ করে বেড়াচ্ছে। তো একজন তাকে বলল, দেখো তুমি এইভাবে ভূতের খোঁজ করলে ভূত পাবে না, আর ভূতকে তোমার বশেও রাখতে পারবে না, উল্টো ভূত তোমাকে মেরে ফেলবে। তুমি এক কাজ করো, তুমি দেখো তো কোনো সাধু সন্ন্যাসী পাও কি না। যদি কোনো এরকম সাধুকে পেয়ে যাও, সাধুদের খুব শক্তি থাকে, তারা তোমাকে একটা ভূত জোগাড় করে দেবে, সেই ভূতটা তোমার বশে থাকবে, তুমি যা বলবে ভূতটা তাই করবে।
তো বলছে তাই নাকি? তো এখন কোথায় সাধুর খোঁজ করব? বলছে বন সাধুরা তো বনে জঙ্গলে বা পাহাড় পর্বতে নদীর ধারে থাকে, তা তুমি খোঁজো, পেয়ে যাবে। তো লোকটা বলল আচ্ছা ঠিক আছে, আমি তাই করব। সে তারপরের দিন সকালবেলা বেরিয়ে গেল সাধুর খোঁজ করতে। খুঁজতে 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 গভীর জঙ্গলে গেছে। গিয়ে দেখছে সেই গভীর জঙ্গলের মধ্যে নির্জন স্থানে গাছতলায় একজন সাধু বসে আছে, সে ধ্যানে মগ্ন। এবার এই লোকটা সেই সাধুর কাছে গেছে। এবার তার মনে তো ওইটা চলছে, সে তো লোভের বশে এসেছে যে না সাধুকে বললে আমি পাবো। এবার সাধু যে ধ্যান করছে সেই খেয়াল তার নেই। সে সঙ্গে সঙ্গে সাধুর পায়ে পড়ে প্রণাম করা শুরু করে দিয়েছে, সাধু বাবা সাধু বাবা বলে ডাকতে শুরু করে দিয়েছে। এবার যথারীতি সাধুটা চোখ মেলেছে, চোখ মিলে দেখছে এরকম একজন লোক এখানে। তো সাধুটা জিজ্ঞেস করছে, কি ব্যাপার, তুমি এই গভীর জঙ্গলে এখানে কিভাবে আসলে? তো কে তোমাকে আমার খোঁজ দিল বা তুমি কি করে জানলে যে আমি এখানে আছি? তো লোকটা বলছে, না, ঘটনাটা এমন হয়েছে যে আমি জীবনে সব কিছু পেতে চাই, কিন্তু আমার কাজকর্ম করতে ভালো লাগে না। আমি বাড়িতে বসে থাকবো, কেউ একজন আমার সব কিছু করে দেবে এবং আমি যা যা চাই সব দেবে আমাকে, তো সেরকম একজনকে চাই। তো একজন আমাকে বলেছে যে ভূত যদি পাই আমি, তাহলে ভূত আমার সব কিছু করে দেবে। তো সেই কারণে আমি ভূত খুঁজছিলাম। তো ভূত খুঁজ খোঁজার আমি তো খুঁজে খুঁজে পেলাম না। তো একজন আমাকে বলল যে কোনো সাধুর কাছে গেলে সে তোমাকে একটা ভূত জোগাড় করে দিতে পারবে। তো আমি সাধুর খোঁজ করতে করতেই বনে জঙ্গলের মধ্যে এসে গেছি, এসে আপনাকে পেয়েছি, তাই আপনার কাছে এসেছি যে সাধু বাবা আমার এই প্রার্থনাটা আপনি রাখুন, আমাকে একটা ভূত জোগাড় করে দিন, আমাকে একটা ভূত দিন যে নাকি আমার কথা শুনবে, আমার সব কাজ করে দেবে এবং আমি যা যা চাইবো সব আমাকে দেবে। কারণ সাধুটা সেই লোকটার মুখের দিকে তাকালো, তাকিয়ে চুপ করে আছে। কিছুক্ষণ পর বলল, আচ্ছা ঠিক আছে, তুমি আজকে বাড়ি চলে যাও, কালকে তুমি আসবে, তখন তোমার একটা কিছু ব্যবস্থা আমি করব, দেখি একটা ভূত জোগাড় করা যায় কিনা। তো লোকটা চলে গেছে। তো সাধুটা বসে বসে ভাবছে যে এইরকম ধরনের মানুষই পৃথিবীতে আছে যে যারা এই ভূত নিয়ে তাদের জীবনের সকল ইচ্ছা পূরণ করতে চায়। আচ্ছা, এই মানুষটার স্বভাবই হলো এ প্রচণ্ড অলস এবং কুঁড়ে, আর তার সঙ্গে খুব লোভী। তাহলে একে যদি উচিত শিক্ষা দিতে হয় তাহলে আমাকে এই কাজটা করতেই হবে। ঠিক আছে, আমি একটা ব্যবস্থা করব। এই কথা ভেবে সাধুটা আবার নিজের জপ ধ্যানে ডুবে গেল। তা লোকটা সারা রাত ঘুমাতে পারেনি, কেন স্বাভাবিক, তার তো এখন ভূত চাই, সে কখন সাধুর কাছে যাবে। সকাল হতে না হতে সে ছুটেছে সেই জঙ্গলের দিকে, বনের মধ্যে।
গিয়ে খুঁজে সেই সাধুটার কাছে চলে গেছে। গিয়ে সাধুটার কাছে গিয়ে আবার সাধুটাকে প্রণাম করে সে বলছে, সাধু বাবা আমি এসে গেছি, আমাকে একটা ভূত জোগাড় করে দিন তাড়াতাড়ি। তো সাধুটা বলছে যে ঠিক আছে, আমি তোমাকে একটা মন্ত্র দিচ্ছি, তুমি এই মন্ত্রটা খুব নিষ্ঠা ভরে জপ করবে, এটা জপ করলেই একটা ভূত আসবে, সেই ভূতটা এসে তোমার সঙ্গে কথাও বলবে, আর সে তুমি যা বলবে সে তাই শুনবে, তোমার সব কথা শুনবে, তোমার বশ হয়ে থাকবে। কিন্তু একটা শর্ত আছে, সেটা সবসময় তোমাকে মনে রাখতে হবে। সেটা হলো ভূতটাকে সবসময় কাজের মধ্যে রাখতে হবে, কাজ ছাড়া তাকে কিন্তু তুমি রাখতে পারবে না। যদি তাকে কাজ না দাও সে তোমার উপর বিরক্ত হবে, রেগে যাবে এবং তোমাকে মেরেও পর্যন্ত ফেলতে পারে। তো সুতরাং এটা কিন্তু মাথায় রাখবে, তাকে সবসময় কাজের মধ্যে রাখবে। লোকটা বলল, হ্যাঁ আমার কোনো চিন্তা নেই, আমি অবশ্যই তাকে কাজের মধ্যে রাখবো এবং তাকে দিয়ে সব কাজ করিয়ে নেব। তো সাধুটা বলল, ঠিক আছে, তাহলে তুমি বাড়ি ফিরে যাও, তো গিয়ে এই মন্ত্রটা জপ করো, তুমি ভূতের দেখা পাবে, ভূত তোমার কাছে এসে যাবে। লোকটা খুব আনন্দে নাচতে নাচতে বাড়ি চলে গেল। গিয়ে বাড়িতে গিয়েই সেই ঘরের ভিতরে বসেই মন্ত্রটা জপ করা শুরু করে দিয়েছে। কিছুক্ষণ পরে একটা ভূত এসে গেছে। ভূত এসে সেই লোকটাকে বলছে যে আমি এসেছি আপনার কাজ করার জন্য, আপনি আজকের থেকে আমার মালিক, আপনি যেটা বলবেন আমি সেটাই শুনবো, আপনার সব কথা শুনবো, সব কাজ করে দেব, কিন্তু ওই শর্ত একটাই, আমাকে কিন্তু সবসময় কাজ দিয়ে রাখতে হবে, কাজ ছাড়া আমি থাকতে পারি না। যদি কাজ না দিতে পারেন তাহলে আমি রেগে যাব এবং আপনাকে মেরে ফেলব, সুতরাং আপনি আমাকে সবসময় কাজ দিয়ে রাখুন। তো লোকটা বলছে হ্যাঁ ঠিক আছে। এই কথা বলার পর এবার লোকটা তার সব কাজ করতে লাগিয়ে দিয়েছে ভূতটাকে। তো বলছে বাড়ি ঘর করে দাও, গাড়ি এনে দাও, মানে একজন রাজার যা যা থাকে সব কিছু তার চাই। তো সেইভাবেই ভূতটা সব করে দিয়েছে। সে দিব্যি যখন যেটা চায় সঙ্গে সঙ্গে নিয়ে চলে আসে, খাওয়া দাওয়া, জামা কাপড় থেকে আরম্ভ করে বাড়ি গাড়ির থেকে আরম্ভ করে ধন সম্পত্তি, কোনো কিছুর অভাব নেই, সব পূরণ করে দিয়েছে। এবার এইভাবে বেশ কিছুদিন গেছে। তারপরে ভূতটা তো যখনই একটা কাজ শেষ হয় এসে বলে আর একটা কাজ দিতে। এবার লোকটা বেশ কিছুদিন পরে এবার চিন্তায় পড়ে গেছে, আরে ওকে আমি আর কি কাজ দেব, যা বলেছি সবই তো করে দিয়েছি, এখন তো আর কোনো কিছু দেওয়ার মতন আমার কাছে নেই, আমি কি কাজ ওকে দেব, এটা ভাবছি। এবার ভূতটা তো বারে বারে বলছে আমাকে কাজ দাও, তুমি কিন্তু অনেকক্ষণ হয়ে গেল আমাকে কোনো কাজ দিচ্ছ না, কাজ দাও।
তো লোকটা বললো, এটি তো মহাবিপদ, এ তো এখন রেগে যাচ্ছে, আমাকে মেরে ফেলবে। তো লোকটা তখন বলল, ভূতটাকে বললো, আচ্ছা তুমি একটু অপেক্ষা করো, আমি আসছি, এসে তোমাকে কাজ দেবো। তো লোকটা তখন দৌড়ে দৌড়ে সেই সাধুর কাছে চলে গেছে। গিয়ে আবার সাধুর পায়ে পড়ে বলছে, সাধু বাবা আপনি আমাকে বাঁচান। বলছে, কেন, কি হলো? তোমার তো দেব দিব্যি, তুমি এখন সুখে শান্তিতে আছো, তোমার সব ইচ্ছা পূরণ করে দিয়েছে, ভূতটা তোমার বশে আছে, সবই হয়ে গেল, আবার কি হলো তোমার? বলছে, সাধু বাবা আমি ওকে দিয়ে সব কাজ করিয়ে নিয়েছি, আমার যা যা ইচ্ছা সব পূরণ করিয়ে দিয়ে হয়ে গেছে, কিন্তু এখন ওকে আর কোনো কাজ দিতে পারছি না। ও বারে বারে বলছে আমাকে কাজ দাও কাজ দাও, রেগে যাচ্ছে, এখন তো রেগে গেলে ও আমাকে মেরে ফেলবে, আপনি আমাকে বাঁচান, আমি এখন কি করবো এই সময়? তো তখন সাধুটা ওই লোকটাকে বলল যে খুব তো ভূতের আশা করেছিলে, এখন দেখো, ঠিক আছে, তুমি কি কাজ দেবে না দেবে সেটা তো তোমার ব্যাপার, আমি কি করে বলবো, যাও তুমি কাজ দাও, আমি তোমাকে আর কিছু করতে পারবো না। তখন লোকটা বলছেন, না সাধু বাবা আপনি আমাকে বাঁচান, আপনি ছাড়া কে বাঁচাবে আমাকে, ও তো আমাকে মেরে ফেলবে, আমি মরতে চাই না, আপনি আমাকে বাঁচান। তখন সাধুটা বলল, ঠিক আছে, আমি তোমাকে একটা উপায় বলে দিচ্ছি, সেটা করো, তাহলে তুমি ভূতের হাত থেকে বেঁচে যাবে। কিন্তু ভূতটা যখন তোমার কাছ থেকে চলে যাবে, তোমার কিন্তু যা যা তোমার হয়েছে সেগুলো কিছুই থাকবে না, তুমি আবার আগের অবস্থায় চলে আসবে। তো তুমি দেখো চিন্তা ভাবনা করে কি করবে। বলছে, না না, কিছু না থাকলেও আমার অসুবিধা নেই, কিন্তু আমার জীবন আপনি বাঁচান, আমি মরতে চাই না, আমি বেঁচে থাকতে চাই। তো তখন সাধুটা বলল, ঠিক আছে, দেখো তোমাকে একটা আমি উপায় বলে দিচ্ছি। ওই দূরে দেখো একটা কুকুর শুয়ে আছে, তো তুমি ওই কুকুরের লেজটাকে কেটে নেওয়ার ব্যবস্থা করো, আর কুকুরের লেজটা নিয়ে যাও, নিয়ে গিয়ে এটা ওই ভূতটাকে দেবে, দিয়ে বলবে এই লেজটাকে সোজা করতে। ও যদি সোজা করতে পারে তাহলে তো হয়েই গেল, আর এই কুকুরের লেজ ও কখনোই সোজা করতে পারবে না, তাই তুমি ভূতটার হাত থেকে বেঁচে যাবে। তো সাধুর কথা শুনে লোকটা তাই করলো, একটা কুকুরের লেজটা জোগাড় করে নিয়ে গেল, নিয়ে গিয়ে ভূতটাকে দিয়ে বলল, এই নাও তোমার কাজ, তুমি এটাকে সোজা করে দেখাও বা সোজা করে রাখো। তো ভূতটা সেটা নিয়ে হাসছে, বলছে, ও এতটুকু কাজ, এটা আমি এক্ষুনি করে ফেলবো, বলে করে ফেলেছে, লেজটাকে সোজা করেছে, যেই ছেড়ে দিয়েছে সঙ্গে সঙ্গে আবার লেজটা বেঁকিয়ে গেছে, আবার সোজা করেছে, আবার বেঁকিয়ে গেছে। এইভাবে যতবার ভূতটা সেই কুকুরের লেজটাকে সোজা সোজা করে দেয় ততবারই বেঁকে যায়। তো এই করতে করতে ভূতটার অবস্থা খারাপ, হয়রান হয়ে গেছে।
সারা দিন রাত চলে গেছে, তবুও সোজা করতে পারে না। তা লোকটা বলছে, যতক্ষণ সোজা করতে না পারবে তোমাকে অন্য কাজ দেওয়া হবে না। এবার ভূতটা বিপদে পড়ে গেছে। তারপরে লোকটাকে বলছে যে মালিক আমাকে ছেড়ে দিন, আমি আর এখানে থাকবো না, আমি আপনাকে মারবও না, আপনার কোনো ক্ষতি করবো না, আমাকে ছেড়ে দিন, আমি চলে যাবো, আমি আর কাজ করতে পারবো না, এই কাজ আমার দ্বারা হবে না। তখন লোকটা বলছে যে খুব তো কাজ কাজ করছিলে, এখন ঠিক আছে যাও, তোমাকে আমি মুক্তি দিলাম। তো ভূতটা লোকটার কাছ থেকে চলে গেল। ভূতটা যাওয়ার পরে যা যা ভূতটা জোগাড় করে দিয়েছিল লোকটাকে, সেগুলো সেখান থেকে চলে গেল, মানে নষ্ট হয়ে গেল, সেগুলো আর থাকলো না। তখন লোকটা বসে বসে ভাবছে, যাক অন্তত প্রাণে বাঁচলাম, আর যা যা লোকটার ছিল সেগুলো সব গেল, তার জন্য তার মন খারাপ হলো, কিন্তু সে একটা শিক্ষা পেল। কি শিক্ষা পেল? সে তখন ভাবল যে আমি অলসতার জন্য এবং লোভের বশবর্তী হয়ে এগুলো সব করেছিলাম, আর এগুলোর জন্যই আজকে আমার জীবন সংশয় হয়েছিল, আমার মৃত্যু হতো। তাই আমি যদি নিজে পরিশ্রম করে এগুলো জোগাড় করতাম, তাহলে আজকে এইরকম মৃত্যুর হাতে আমাকে পড়তে হতো না, বা এইভাবে জীবনে এমন বিপদ আসতো না। সুতরাং এখন থেকে আমি নিজের পরিশ্রমের দ্বারাই আমার জীবনে যা যা প্রয়োজন সেগুলো সব জোগাড় করব এবং আমার সকল মনের ইচ্ছা পূরণ করব। তো এই ছিল গল্প। এখন এই গল্পের থেকে কি শিক্ষা স্বামীজি আমাদের দিলেন সেই আলোচনার মধ্যে আসব। এই গল্প শুনে তোমরা সকল ছাত্রছাত্রীরা এবং যুবক যুবতীরা তোমরা নিশ্চয়ই এটা বুঝতে পারলে যে স্বামীজি শিক্ষাটা দিলেন যে বিনা পরিশ্রমে আমাদের কোনো কিছু জীবনে আসে না। যেটাই আমরা করি না কেন সেটা যদি ভালোভাবে করতে চাই, আমরা যদি জীবনে বড় হতে চাই, আদর্শ মানুষ হতে চাই, আমাদের মনের ইচ্ছাগুলো স্বপ্নগুলো পূরণ করতে চাই, তবে আমাকে পরিশ্রমী হতে হবে এবং সেই সঙ্গে ছলচাতুরি না করে লোভ লালসার বশবর্তী না হয়ে আমাকে কর্ম করতে হবে। তবেই মানুষ তার নিজের লক্ষ্যে পৌঁছতে পারে। যেসব মানুষরা অলস হয়, কুঁড়ে হয়, তারা জীবনে কোনোদিন উন্নতি করতে পারেনি, পারবেও না। তাদের জীবনে কখনো উন্নতি আসে না।
কেন তারা অলসতার জন্য, কুড়ুমির জন্য তো পরিশ্রমই করে না, পরিশ্রম করতে চায় না। তারা ভাবে যে বসে থেকে থেকে সব কিছু হয়ে যাবে, শুয়ে বসে তারা জীবনটাকে কাটিয়ে দিতে চায়। আর এদেরই জীবনে অনেক দুঃখ, কষ্ট, যন্ত্রণা আসে, এমনকি জীবনটা পুরো নষ্ট হয়ে যায়। তাই প্রথম শিক্ষা হলো, তোমরা কখনো ভুলেও অলস হবে না, কুঁড়ে হবে না। যেটা করতে হবে সেটা ঠিক সময় মতন করবে এবং হান্ড্রেড পারসেন্ট দিয়ে করবে। ওটার মধ্যে কোনো ফাঁকি ঝুঁকি রাখবে না, কোনো রকম ছলচাতুরি, ফাঁকিবাজি এগুলো রাখবে না। যেটা করবে ভালোভাবে করবে, যেটা করবে না করবে না, কিন্তু করলে ভালোভাবে করবে আর পরিশ্রমী হবে। সকাল থেকে রাত পর্যন্ত প্রত্যেকটা সময়কে কাজে লাগাবে, একটা সময় নষ্ট করবে না। জানবে সময় কিন্তু খুব মূল্যবান। আর এই যে সকল মানুষরা জীবনে বড় হয়েছে, আদর্শ মানুষে পরিণত হয়েছে, তারা কিন্তু সময়কে ভীষণ গুরুত্ব দিয়েছে এবং সময়কে গুরুত্ব দিয়েই তারা জীবনে বড় বড় কাজ করতে পেরেছে এবং আদর্শ মানুষ হয়েছে। তাই তোমরা এখন করছি না তখন করব, সকালের কাজ বিকেলে করব, যখন ইচ্ছা হবে তখন যেটা খুশি করে ফেলবো, এরকমভাবে জীবন কাটাবে না। যেই সময় যেটা করার ঠিক সেই সময় সেটা করবে এবং ভালোভাবে করবে। এটা হলো প্রথম শিক্ষা। দ্বিতীয় শিক্ষা হলো, কখনো লোভ লালসার মধ্যে পড়বে না। মানুষ লোভে পড়ে লালসার বশবর্তী হয়ে যেটা জীবনে লাভ করে সেটা তার জীবনকে নষ্ট করে দেয়। বরঞ্চ তোমরা জানবে, পরিশ্রম করে মানুষ যেটা জীবনে লাভ করে সেটাই তার জীবনকে সার্থক করে দেয়। লোভের জিনিস মানুষের জীবনে কখনো শান্তি দেয় না। সাময়িক হয়তো ভালো লাগে, কিন্তু সেই জিনিসটাই মানুষকে এমন অসুবিধায়, বিপদে, অশান্তিতে ফেলে যে মানুষ সেটার জন্য নিজের জীবন নষ্ট করে দেয় বা তার জীবনটা নষ্ট হয়ে যায়। যেমন এই গল্পের মধ্যে আমরা পেলাম, এই মানুষটা অলস ছিল এবং তার সঙ্গে লোভী ছিল, যার জন্য তার জীবনে এইরকম পরিণতি হয়েছিল। যতটুক সে পেল সেটাও তার জীবন বাঁচানোর জন্য সেটাও নষ্ট হয়ে গেল। তারপরে সে বুঝল যে না, আমাকে পরিশ্রমী হতে হবে এবং সৎ পথে বা লোভ লালসা ছেড়ে ভালোভাবে কাজ করে জীবনে সকল ইচ্ছাগুলো পূরণ করতে হবে, আমার গন্তব্যস্থলে আমার জীবনের লক্ষ্যে পৌঁছাতে হবে। ঠিক তেমনি তোমরাও তাই করবে। তাই দুটো জিনিস সবসময় মনে রাখবে, এই গল্পের থেকে দুটোই প্রধান শিক্ষা। সেটা হলো অলস বা কুঁড়ে হবে না, কারণ যারা অলস তারা জীবনে কখনো বড় হতে পারে না, আদর্শ মানুষ হতে পারে না, তারা তাদের জীবনের লক্ষ্যে পৌঁছাতে পারে না। আর দ্বিতীয়, কখনো লোভ লালসার বশবর্তী হবে না, কখনো মনের মধ্যে প্রলোভন আনবে না। যারা লোভী হয় তারা খুব ছলচাতুরি করে মানুষের সঙ্গে, তারা অপরকে ঠকিয়ে বা ছলচাতুরি করে বা অপরের সঙ্গে খারাপ ব্যবহার করে জীবনে অনেক কিছু তারা হাসিল করতে চায়। এটা একদমই করা যাবে না। এই গুণগুলো আদর্শ মানুষের মধ্যে থাকে না। তাই আদর্শ মানুষ যেটা প্রয়োজন সেটা সে লোভের মধ্যে পড়ে নয়, ছলচাতুরি করে নয়, সৎ পথে পরিশ্রম করে তার নিজের প্রয়োজনের উপকারে যতটা দরকার সেটাই সে অর্জন করে। আর এই গল্পের মধ্যে বা স্বামীজির কথার মধ্যে থেকে আরেকটি প্রধান শিক্ষা হলো যে প্রথমেই যেটা আমি বলেছিলাম যে পর উপকারেই নিজের অপকার। এই পর উপকার করার মধ্যে দিয়েই নিজের উপকার হয়। কেমনভাবে সেটা হয় যে তুমি যদি নিজেকে প্রতিষ্ঠিত করতে পারো, নিজে পরিশ্রম করে নিজের জীবনের লক্ষ্যে পৌঁছতে পারো, সেইখান থেকে তুমি আর পাঁচটা মানুষের উপকার করবে এবং তাদের ভালো পথে চালিত করবে, তাদেরও জীবনের লক্ষ্যে পৌঁছানোর জন্য সাহায্য করবে, তাহলেই তোমার জীবনের সার্থকতা আসবে। তাহলেই তুমি তোমার জীবনকে একটা আদর্শ জীবনে পরিণত করতে পারবে। শুধু নিজের জন্য করে নিজের লক্ষ্যে পৌঁছে গিয়ে তুমি যদি ভাবো যে না, আমি জীবনকে সার্থক করে তুলেছি, আমার সব হয়ে পাওয়া হয়ে গেছে, এটা স্বার্থপরতা হয়ে গেল। এটা আদর্শ মানুষের জীবনের গুণ নয় বা এটা আদর্শ মানুষের হওয়ার লক্ষণ নয়। আদর্শ মানুষ সেই হবে, বড় মানুষ সেই হবে যে নিজের উন্নতির সঙ্গে সঙ্গে, নিজের উপকারের সঙ্গে সঙ্গে অপরের উপকার করবে। আর যখনই মানুষ অপরের অপরের উপকার করতে শুরু করে, তখনই তার মধ্যে দিয়ে সে নিজের জীবনকে আরও উন্নত করে তুলতে পারে। সবাই তার ওই জীবন দেখে অনুপ্রাণিত হয়ে এই পথে চলা শুরু করে, অর্থাৎ আদর্শ মানুষ হওয়ার পথে তারা চলতে থাকে। এটাই হলো এই গল্পের মূল শিক্ষা। তাই তোমাদেরকে এটা বলে বলা বা এটা তোমরা মনে রাখবে যে কখনোই অলস হবে না এবং ছল চাতুরি করে লোভের বশবর্তী হয়ে কোনো কিছু জীবনে লাভ করবে না। যেটাই করবে পরিশ্রম করে লাভ করবে এবং লোভ লালসা শূন্য হয়ে সব কিছু নিজেও যেমন জীবন যাপনের মধ্যে রাখবে, তেমন অপরের উপকারেও তোমরা সেগুলোকে ব্যয় করবে। এটাই হলো স্বামীজির গল্পের শিক্ষা। আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবে, হাসি খুশি আনন্দে থাকবে। ওম জননীং সারদাম দেবীম রামকৃষ্ণম জগদ্গুরুম পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু।